সাধারণ ঘরের গ্রামীণ পরিবেশের গৃহিণী যেহেতু কোনো জিনিস নষ্ট হয়ে যাবে সেটা কখনো হতে দেই না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। কালকে রাত্রের অনেকটা ভাত ছিল, তো ভাতটাতে কখনো আমি নষ্ট করি না, তো সেটাকে সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিলাম আর বানিয়ে নিলাম চা। আজ ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটার মতো হবে, তো উঠে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর ছেলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। ছেলেকে তো আর ভাজা ভাত দেওয়া যাবে না, তার জন্য আলাদা করে ব্রেকফাস্ট বানিয়ে তাকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে।
আর
আর আমিও কিন্তু পুজো পালি করে এই তো রেডি হয়ে নিয়েছি। এবার তো যাচ্ছি আমার ডিউটিতে। এই তো এবার তো আমাকে দেখে ভাবছেন যে আমি আবার স্কুল থেকে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি পালপাড়াতে, সেখানে স্কুলে মিটিং আছে, সেই মিটিং অ্যাটেন্ড করতেই যাচ্ছি। আর যে স্কুলে যাচ্ছি একদম কিন্তু আমার বাবার বাড়ির রাস্তা দিয়েই যেতে লাগে।
আর
তো এই তো আমাদের রাস্তায় এসে পড়েছি, অনেকটা পুরনো স্মৃতি তো মনে পড়ে গেলই। আর বাড়িতেও কিন্তু আমি ঢুকলাম না আর ঢুকবও না। আর অনেক কয়েক মাসই হয়ে গেল আমি কিন্তু বাড়িতে আসছিও না, কারণ সময়ই হয় না। আর আজকে যদিও সময় পেয়েছিলাম, সেই সময়টা তো অন্য কাজে লাগাতে হবে। তো যাই হোক, এ হচ্ছে পালপাড়ার রাস্তা, আর ওই দেখছেন ওটা হচ্ছে মায়ের মন্দির।
তার
তারপর আর কি মায়ের মন্দিরে প্রণাম করে একদম ডিরেক্টলি চলে গেলাম স্কুলে। স্কুলে মিটিং শেষ করে বরমশাই আমাকে আনতে গিয়েছিল, এই তো বাড়ি চলে আসলাম। তো আসার পর রান্নাঘরে তো ঢুকতেই হবে, যেটা আমাদের প্রধান কাজ। তো রান্নাবাড়ি করছি, যেহেতু অনেকটাই লেট হয়েছে একদম সিম্পল রান্না করছি, চিকেন কষা আর ভাত।
আর
তো রাইস কুকারে ভাতটা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। আর চিকেনটাও কিন্তু প্রায় হওয়ার মধ্যেই। এদিকে আমি রান্না করছি আর ওদিকে ছেলে আর বাবা মিলে কালার করছে।
তার
তারপর আর কি রান্না বান্না করে নিলাম, ছেলেকে স্নান ধ্যান করিয়ে নিলাম। এবার তো ভাত বেড়ে নিয়েছি সবার জন্যেই। তো ছেলে তারপর আমরা তো বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে না চিকেনের।
আর
আসলে আজকে চিকেন রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তারপর আর কি খাওয়া দাওয়া হইলো, একটু রেস্ট নিলাম। এবার তো বিকেলের কাজকর্ম করতেই হবে, তো চলে এসেছি বিকেলের কাজকর্ম সারতে, আবার সন্ধ্যা লেগে যাবে। তো ঘরে টুকিটাকি কাজকর্ম তো শেষ করে নিয়েছি। এই উঠানটা ঝাড় দেওয়া ছিল আর বাইরের কাপড়গুলো একটু ঘরে নেব এতটুকুই, আর রাত্রে তো গুছানো হবেই। তো দেখুন ঠান্ডা পড়ে গিয়েছে, তার জন্য কিন্তু চাদরটা গায়ে দিয়েছি। হঠাৎ করে যেহেতু সিজনটা চেঞ্জ হয়েছে, শরীরটাও কিন্তু বিশেষ ভালো না, এই তো ঠান্ডা লেগেই যায়। প্রায় সব কাজকর্ম তো শেষ করে নিয়েছি। তো এই যে গ্যাসের জায়গাটা মোছা, সেটা আর মনেই ছিল না। তো এই যে গ্যাসের জায়গাটা খুব ভালো করে মুছে নিচ্ছি। আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই পছন্দ করি, তো সময়ের অভাবে কিন্তু অনেক কিছুই হয়ে ওঠে না।
আমি কিন্তু
আর যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা অবশ্যই জানে, যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না কেন বাচ্চারা কিন্তু একটু নোংরা করেই একটু এলোমেলো করে রাখে। তার জন্যই কিন্তু একটা কাজ বারবার করতে লাগে। একবার কিন্তু আমি ঝাড়ু দিয়েছি, এই তো সন্ধ্যার আগে আবার দিচ্ছি।
বিকেলের
কাজকর্ম সেরে তারপরে একটু বাইরে বের হয়েছিলাম, একটু হাঁটাচলা করলাম, করে তারপর সন্ধ্যাবাতি দিয়েছি। তো বন্ধুরা আপনারা কে কোথায় থেকে এই ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। আজকের মতো তাহলে রাখছি, bye bye, tata, good night.